ঝাড়গ্রাম জেলায় বিনপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মেধাবী ছাত্র সাগর গোস্বামী। অভাবের সংসারে মাধ্যমিকে ভালো রেজাল্ট করে সাগর বড় হয়ে ডাক্তার হতে চায়। বিজ্ঞান বিভাগে পড়াশুনোর জন্য বিদ্যালয় শিক্ষার পাশাপাশি প্রয়োজন বিশেষ কোচিংয়ের। তারই মধ্যে অনটনের পরিবারে নতুন বিপদ হানা দেয়। সাগরের বাবা অজিত গোস্বামী আক্রান্ত হন দুরারোগ্য ব্লাড ক্যান্সার রোগে। দারিদ্র্যের তাড়নায় বলি হতে বসে সাগরের লেখাপড়ার স্বপ্ন। এমন সংকটের মুহূর্তে সাগর গোস্বামীর পাশে দাঁড়ালো ঝাড়গ্রাম জেলা পুলিশ। স্থানীয় বিনপুর থানা থেকে নিয়মিত অর্থ সাহায্য বাঁচিয়ে রাখল সাগরের উচ্চশিক্ষার আশা।
নাম সাগর গোস্বামী। আমি উচ্চ মাধ্যমিকে 467 পেয়েছি। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরই ঝাড়গ্রাম জেলা পুলিশ থেকে আমার 11 এবং 12-এর সমস্ত টিউশনের খরচ দিয়েছিলেন, ওনারাই বহন করতেন। এর জন্য আমি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পেরেছি। তার জন্য আমি ঝাড়গ্রাম জেলা পুলিশের কাছে কৃতজ্ঞ।
সাগরের পাশে এসে দাঁড়ালেন বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীও। সকলের ঐকান্তিক প্রয়াসে 2025 সালের উচ্চ মাধ্যমিকে তার মোট প্রাপ্ত নম্বর হল 467, যা অনায়াসে তাকে এনে দিল ঝাড়গ্রাম জেলার অন্যতম সেরার শিরোপা।
আমার ছেলে সাগর গোস্বামী, আমি একজন ক্যান্সার পেশেন্ট। মাধ্যমিক পরীক্ষার পর থেকেই ঝাড়গ্রাম পুলিশ লাইন থেকে আমি যথেষ্ট সাহায্য পেয়েছি।
ঝাড়গ্রাম জেলার বিনপুর হাই স্কুলের ছাত্র সাগর গোস্বামীর বাবা ক্যান্সারে আক্রান্ত। পরিবারের অবস্থাও শোচনীয়। তাই মাধ্যমিকে সাগর ভালো রেজাল্ট করার পর থেকেই ঝাড়গ্রাম জেলা পুলিশ তাকে নিয়মিত আর্থিকভাবে সাহায্য করে এসেছে। এর ফলস্বরূপ 2025-এর উচ্চ মাধ্যমিকে সে পেয়েছে 467। ওর এই অভূতপূর্ব সাফল্যে আমরা খুবই আনন্দিত। ওর ভবিষ্যৎ জীবনের জন্য ঝাড়গ্রাম জেলা পুলিশের তরফ থেকে ওর জন্য রইল অসংখ্য অভিনন্দন।